বান্দা বলতেছে হুজুর কঠিন শীতের মধ্যে যখন ফিরতাম তখন দেখতাম জন্য জাগে এখন অনেক রাত্রিতে বারে আসি। কিন্তু মায়ের মতো মহাব্বত আর কেউ দরজা খুলে না যখন দরজার সামনে দাঁড়ায় বারবার আমার দুঃখিনী মায়ের কথা মনে পড়ে আর এই দরজার সামনে আমার মা দাঁড়ায়া থাকতো আজকে না বাড়ির মধ্যে ঢোকার পরে কেমন যেন শূন্য শূন্য লাগে হুজুর যখন মায়ের কথা মনে হয় তখন বারবার চোখ দিয়ে পানি চলে আসে মার যেদিন সে বিষয়ের গোসল দিয়া সাদা কাফুন পড়াইয়া আমার বাড়ির আঙ্গিনার মধ্যে যখন মসজিদের খাটলিতে করে রেখে দিয়েছিল আমি সন্তান বারবার মায়ের মুখ থেকে কাফনটা সরাইয়া মারে দেখতেছিলাম হুজুর এখন বারবার সেই মায়ের মুখটা ভেসে উঠে মায়ের মতো আপনার কেউ হয় না এখন আর না কে দেখলে কেউ জিগায় না আগে মা বেলাও আমার না খেয়ে থাকতে দেয় না কারণের মধ্যে বলতেছেন বিসমিল্লাহির রাহমানির রাহিম قضى ربك تعبد ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا أمر الله بك رب العالمين এই আয়াতের মধ্যে দুইটা কথা বললেন একটু আওয়াজ দিয়ে বলেন কয়টা কথা বলেছেন আল্লাহ ইল্লা এক নাম্বার কথা হলো তোমরা আল্লাহ তালার ইবাদত করবে অন্য কারো ইবাদত করবে না আর দুই নাম্বারে তোমার মা বাবার সাথে তুমি ভালো ব্যবহার করবে দুইটা কথা একটা হলো আল্লাহর এবাদত দুই নম্বর হলো মা বাবার খেদমত আর একটা মা বাবার আল্লাহর আল্লাহর রহমতে দেখা যায় সময় কিছু মানুষ করে কিন্তু এখন আমি দেখতেছি যে বর্তমান সমাজের মধ্যে ঘুরলে অনেক বৃদ্ধ মানুষ আমাদেরকে বলে হুজুর আমার সন্তান আমার কথা শুনে না আমার সন্তান আমাকে ভাত কাপড় দেয় না এমনও দিন আসে যে ঈদের দিন দেখা যায় যে বাড়ির সবার জন্য জামা কাপড় কিনে সবার জন্য মার্কেট করে কিন্তু একটা বৃদ্ধ মা আছে বৃদ্ধ বাবা আছে সেই মা বাবার জন্য সন্তান কিছু কিনে দেয় না এরকম সন্তান আছে না নাই আছে বৃদ্ধ মা ঈদের দিনও দেখি ছোট্ট একটা ঝুপড়ির মধ্যে থাকে হয়তোবা ঘরের বাইরে একটা ছোট ঘর করে দিয়ে সেই ঘরের মধ্যে থাকে ঈদের দিনও মায়ের ঘরে ভালো খাবার যায় না আর সেই সন্তান নিজের শ্বশুর শাশুড়ি আপনার শালা সম্বন্ধে এদেরকে নিয়া সে সুন্দর করে ঈদের দিন নিজের বাড়িতে সুন্দর রান্না করে খাওয়া দাওয়া করে কথা বলেন ঠিক কিনা কপাল পুরা শুনে রাখো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন হুমা জান্নাতুকা ওয়া নারুকা মা বাবায় তোমার জান্নাত মা বাবায় তোমার জাহান্নাম যদি মা বাবার সাথে তোমার ভালো সম্পর্ক থাকে মা বাবার কাছ থেকে যদি দোয়া নিতে পারো তাহলে জান্নাত পাবে আর যদি মা বাবা তোমার জন্য বত দোয়া করে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন বত দেওয়া না শুধু বলে উহ শব্দ উফি ওয়ালা তানহারহুমা যদি উহ শব্দ এতটুকু বলে সন্তানের কারণে তো ওই সন্তানের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে ওই সন্তান সরাসরি জাহান্নামে যাবে এজন্য যুবক ভাই আমি তোমাদেরকে অনুরোধ করব। মা বাবার করবা মা আমাদের জন্য কি না করেছে বাবা আমাদের জন্য কি না করেছে এখন বড় হয়েছি বাবার কথা মনে পড়ে মাদ্রাসায় থেকে যতবার বাড়ি আসতাম যাবার সময় বলতাম বাবা মাদ্রাসায় থেকে বাড়ি বাড়ি থেকে মাদ্রাসায় যাচ্ছি টাকা লাগবে বলতে দেরি হতো বাবা টাকা দেরি করতো না বাবার পকেটটা ছিল যেন একটা আমার জন্য ব্যাঙ্ক অ্যাকাউন্ট বললেই টাকা দিয়ে দিত বলতো না কোনো দিন যে জমা দিতে হবে শুধু বলতো নিয়ে যাও কিন্তু ভালো করে লেখাপড়া করি এখন বড় হবার পরে বোঝা যায় যে সেই টাকাটা ইনকাম করতে কতটা কষ্ট হয় ঠিক কি না বন্ধু কোথায় কোথায় মনে আসে আমার বাড়ি থেকে আমার বাজারে যেতে পাঁচ টাকা ভাড়া লাগে ভ্যান ভাড়া পাঁচ টাকা রিক্সা ভাড়া লাগে বাবা হেঁটে হেঁটে বাজারে যায় লোকজন জিজ্ঞাসা করে ও মুরব্বী আপনি কেন বাজারে যান হেঁটে হেঁটে আপনি ভ্যানে উঠেন না রিক্সাতে কেন উঠেন না বাবা যেন ডাক বলে রে বন্ধু কারণ হইল আমার কাছে টাকা আছে এই টাকা যদি আমি ভ্যান ভাড়া দিয়ে যদি আরাম মতো যদি আমি বাজারে যাই আমি আরাম মতো যেতে পারবো কিন্তু আমার সন্তানের জন্য আমি জিনিস নিয়ে আসতে পারবো না এই জন্য বাবা নিজে হেঁটে পায়ে হেঁটে বাজারে যায় কিন্তু সন্তানের জন্য জিনিস নিয়ে আসতে বলে না এ বন্ধুরে আমার এখনো মনে আছে আমি ঈদের একদিন আগে আমার বাড়িতে আইছি আমি ঈদের দিন নামাজ পড়ার পরে আমার পাঞ্জাবিটা খুলে আমি যখন বাড়ির মধ্যে দাঁড়াইছি এমন সময় আমার বাপ আমার দেখে ফেলছে যে আমি ঈদের দিন সকাল বেলা নামাজ পড়ে আসার পরে পাঞ্জাবিটা খোলার পরে আমি যে গেঞ্জিটা গায়ে দিয়ে আসি ওই গেঞ্জিটা একটা পুরাতন গেঞ্জি বাবা আমার ডাকতে বলতেছে কিরে তোর গায়ে কিসের জন্য পুরাতন কেনজি দেখি আজকে ঈদের দিন নতুন কেনজি পর নাই কেন আমি ডাক দে বললাম বাবা গো টাকা ছিল না এই জন্য আমি কিনতে পারি না আমার বাবা সঙ্গে সঙ্গে আমার হাতটা ধইরা ডাক দে বলতেছে চল এক্ষুনি চল বাজারে গিয়া সঙ্গে সঙ্গে বাবা আমার নতুন গেঞ্জি আমারে কিনে দিয়েছে এ বন্ধুরে কিন্তু ওই বাবাকে বড় হবার পরে দেখেছি আমি এক সময় আমি কাজ করেছি ওই সময় দেখতাম ঈদের একদিন আগে অথবা দুই দিন আগে বাবা আমার ওই একটা পাঞ্জাবি বাহির করে বলতো বাজান রে একটু একটা ইস্ত্রি করে দে ঈদের দিন আমি গায়ে দিব বন্ধুরে বাবা নিজের চিন্তা করে না আমি মাঝে মাঝে ডাকতে বলতাম বাবা গো বাড়ির সবার জন্য তুমি নতুন পোশাক কিনছো আমার জন্য কিনছো ভাইয়ের জন্য কিনছো বোনের জন্য কিনছো মায়ের জন্য কিনছো কিন্তু তোমার জন্য তুমি কেন কিনে নাই এ বন্ধুরে বাবা হয়তো বলতে পারতো না কিন্তু এখন বুঝি সবার সুখ বাবা দেখতে চায় কিন্তু বাবার ভাগ্যে নতুন পোশাক হয় না এই জন্য বন্ধুরে বাবার কথা বললে চলবে না বাবার কথা মানবা বৃদ্ধ বয়সে বাবারে সারিয়া না বাবারে ভিন্ন করিয়া দিবা না মায়ের মনে কষ্ট দিবা না বন্ধুরে যেদিন মা থাকবে না সেদিন বুঝবা মায়ের মতো দোরদি দুনিয়াতে আর কেউ হয় না মায়ের মতো দরদি মায়ের মতো মানুষ তো পৃথিবীতে আর কেউ মহাব্বতের হয় না যার নাই সে বুঝে যার আছে তারে কেমন করে বোঝাবো বন্ধু আল্লাহর একজন বান্দা বলতেছে হুজুর এক সময় আমি যখন বাইরে যেতাম বাইরে যাবার পরে যখন রাত্রিতে বাড়ি আসতাম বাড়ি আসার পরে আমি যখনই দরজা এসে ঠোকা দিতাম দেখতাম আমার মা আমার জন্য দরজা খুলে দিত মা আমার জন্য রাত থেকে বসে থাকতো আসে না নাই মা বসে থাকে গত নিশি রাইতে আইসা দেখছি বাড়িতে দুখিনি মায়ে রইছে জাগিয়া শীতের রাত রাত্রে মা রয়েছে মর বসে রে শীতের রাত্রে মার্সে মর বসে এমন মাইরে ভইলা কেউ যাইও না রে গ্রামবাসী একুটো দাহারাও মাইরে দেখি নয়ন মাইরে মায়রে ও গ্রামবাসী একুটো দাহারাও মায়রে দেখি সাদা কাফন পড়াইয়া কাটে মাইরে সোয়াইয়া সাদা কাফন পড়াইয়া কাটে মায়ের মাইরে তোমরা যাইতে গ্রামবাসী একটু দাহারাও মাইরে দেখি আল্লাহ আকবর বলেন এ বন্ধু এর গভীর মনোযোগ দিয়ে শোনো মা যেদিন দুনিয়ার থেকে বিদায় নিবে সেদিন বুঝবা আল্লাহর বান্দা ডাক দে বলতেছে হুজুর কঠিন শীতের মধ্যেও বার যখন ফিরতাম তখন দেখতাম মা জন্য জাগে আসে এখন অনেক রাত্রিতে বারে আসি কিন্তু মায়ের মতো মহাব্বত আর কেউ দরজা